কেনিয়া থেকে একজন ব্যক্তি দৌড় প্রতিযোগিতায় নামছে, আর স্পেন থেকে আর একজন আসছে। দুইটা ব্যক্তি আসছে এখানে, এসে দৌড়াচ্ছে, প্রচুর দৌড়াচ্ছে। তো কেনিয়া থেকে যে ব্যক্তি আসছে দৌড়াতে দৌড়াইতে একটু কাছে, মানে সে মনে করছে যে আমার মনে হয় দৌড় শেষ, মানে যেখানে ফ্ল্যাগ দেওয়া ছিল যে দাগ চিহ্ন, উনি গিয়ে ওইখানে দাঁড়াইছে, আর একজন পিছনে। তো ওর স্লো হওয়া দেখে বলতেছে যে দৌড়াচ্ছে রান, এ ভাই আপনি স্লো হচ্ছেন কেন? দেখেন স্পেন থেকে যিনি আসছে ইনি বলতেছে ভাই স্লো কেন হচ্ছেন, আর একটু যান সামনে গেলে তো আপনি ফার্স্ট। তে উনি স্পেনের কথা কেনিয়া দেশের লোকটা বুঝতে পারেন, কেনিয়ার দেশের লোকটা কি বুঝতে পারে নাই। আরে মানে উনি তো ভাবছে যে আমি তো ফার্স্টেই হয়েছি, উনি মানে রানটা স্লো করছে যে ওই দাগটাতে গেলে তো আমি ফার্স্ট। দাগের কাছে গিয়ে উনি কি মানে স্লো, এখন পেছনের লোক থেকে কাটে গিয়ে ফার্স্ট হবে। উনি যে এত বারবার চিৎকার করতেছে ভাই দৌড়ান, আপনি কেন রান থামালেন? দেখেন অন্য দেশে কিন্তু শেষে কি করলো, উনি এসে জোরে একটা সজোরে ধাক্কা দিল তাকে। কে ধাক্কা দিল? পেছনের ওই স্পেনের লোকটা কেনিয়াকে ধাক্কা দিল, ধাক্কা দিয়ে ওকে ফার্স্ট করে দিল। প্রশ্ন আসে এক জায়গায়, তিনি কেন ধাক্কা দিলেন? আরে একের সাথে দৌড় প্রতিযোগিতা সবাই দৌড়াচ্ছি, আমি লিখন ভালো করেই জানে যে বস তো আগে আমার আগে আসছে, সে আমার প্রায় 10 হাত দূরে, সে না বুঝে কি সে রান স্লো করছে এবং মনে করছে ওটাই কি, ওটাই তার গন্তব্যস্থান। কিন্তু ইনি কি করলো, ধাক্কা দিলেন। সাংবাদিকেরা জিজ্ঞেস করতেছে ভাই এটা কেন করলেন আপনি, আপনি তো চাইলে তাকে না বলে ফার্স্ট হতে পারতেন, তা কেন আপনি এটা করলেন? উনি বলল যে আমার মা বাবা আমাকে এই শিক্ষা দেয়নি, মা বাবা আমাকে এই শিক্ষা দেয়নি, আমার দেশ আমাকে এই শিক্ষা দেয়নি। কারণ আমি দেখতে পাচ্ছি লোকটা না বুঝে ওখানে দাঁড়িয়েছে, লোকটা না বুঝে দাঁড়িয়েছে। আর এই পুরস্কার প্রাপ্য, হয়তোবা আমি দেশের জন্য একটা ভালো পুরস্কার পাইতাম, কিন্তু এই পুরস্কার নিয়ে আমার লাভ কি, আমি তো ব্যর্থ। আর সে কিন্তু ফার্স্ট, সে আমার আগে এসেছে, আর একটুর জন্য না বোঝার কারণে সে ওই পুরস্কার থেকে বঞ্চিত হতো। না, পুরস্কারটা যেহেতু তারই প্রাপ্য, অতএব সেই পুরস্কারটা নেক, আমি পুরস্কার নেব না, পুরস্কার তারই প্রাপ্য, এই জন্য আমি ধাক্কা দিয়ে তাকে ফার্স্ট করে দিয়েছি। কিন্তু আমাদের হেল্প করার মন মানসিকতা নাই। এক টিমের লোক অন্য টিমকে আমরা দেখতে পারি না, এক টিমের লোক অন্য টিমকে নেগেটিভ কথা বলে তাকে বসে রাখি। এটা কেন হয়? এটা আমি দেখতেছি, এটা প্রায় এই ঘটনাগুলো ঘটতেছে, শুধু আপনাদের এখানে না, সব জায়গাতেই ঘটতেছে। তো এটা কি আমাদের মানসিকতা? এটা কি আমরা নেটওয়ার্ক মার্কেটিং এ শিখলাম? এটাই কি আমাদের শেখা?
এটা করা যাবে না। আপনার মানসিকতা কি? আপনার কেমন মানসিকতা? এই কেমন মানসিকতা যে আপনি হতে পারছেন না, এর মানে আর অন্য একজন ব্যক্তি সফল হবে না, এটা হয় কি করে? কিভাবে এটা হয়? আপনি এখানে কি করতেছেন এটা বড় কথা না, বড় কথা হলো আপনার কি ভাই অন্যকে সফল বানালে নিজের একটা যে তৃপ্তি পাওয়া যায়, এই যে ধাক্কা মেরে যে তাকে ফার্স্ট করলো, যিনি ফার্স্ট হয়েছেন উনি তো একটা আনন্দ পাইছেন, কিন্তু যিনি ওনাকে ধাক্কা মেরে মিডিয়ার সামনে ওনাকে যে ফার্স্ট করে দিলেন, আপনি জানেন তার কত বড় একটা সুনাম, ওই দেশের সুনাম, তার সুনাম, মিডিয়াতে তার সুনাম। অন্যকে ভালো কিছু করতে মানে আপনার সহযোগিতায় অন্যরা যদি ভালো কিছু করে, এটা সুনাম তো ভাই কি আর বলবো, এর চেয়ে আরো কি কি আপনার মাধ্যমে একটা ব্যক্তির কর্মসংস্থান নিশ্চিত হবে, আর কি চান জীবনে? এটাই তো সব থেকে বড় পাওয়া। আমি তো এটাই মনে করি যে আমাদের মাধ্যমে একটা ব্যক্তি কর্মসংস্থান হবে, আর কি চান জীবনে? আজ থেকে আমি বলবো, যা ঘটেছে ঘটেছে, যা ঘটেছে ঘটেছে, আর যেন এটা পরবর্তীতে কি হয় এগুলো না হয়। ভাই আপনি ব্যর্থ তার মানে এই নয় যে অন্যরা সবাই ব্যর্থ হবে, এমনটি কথা না। অন্যকে আপনি বলবেন যে না এগুলো দিয়ে কিছু হয় না, হ্যান ত্যান, এগুলো বলা যাবে না ভাই। এটা হচ্ছে একটিভ নেগেটিভ ব্যক্তি ডিস্ট্রিবিউটর। একটিভ, সে অ্যাক্টিভ, অফিস আছে, ট্রেনিং করে, সব কিছু প্রোডাক্ট খায়, সব কিছু করে, বা নেগেটিভ কথা বলে বেড়ায়। একই ডিস্ট্রিবিউটর নেগেটিভ অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটর। একদিন দেখাবো আপনাদের নেগেটিভ অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটর কি, পজিটিভ নেগেটিভ ব্যক্তি কি, ইনঅ্যাক্টিভ নেগেটিভ ব্যক্তি কেমন। এই ডিস্ট্রিবিউটরের মধ্যে এগুলো আমাদের আছে। এই আমাদের মধ্যে 7 ধরনের ডিস্ট্রিবিউটর আছে। কয় ধরনের? একদিন এই আগামী যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখে, প্রয়োজনে আগামী এই শনিবারে এইটা ট্রেনিং এর দরকার আছে যে আমাদের এখানে যে ডিস্ট্রিবিউটর আছে কে কোন ধরনের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওই ট্রেনিংটার পরে ডিস্ট্রিবিউটর ডিস্ট্রিবিউটরকে চিনতে পারবেন, বুঝতে পারছেন যে কোন ডিস্ট্রিবিউটর কি ধরনের, মানে দেখলে যে ট্রেনিংটা করালেই বুঝতে পারবেন। তা আগামী শনিবার এই ট্রেনিংটা করবো তো ইনশাল্লাহ নাকি? এই ট্রেনিংটা শুধু খালি ডিস্ট্রিবিউটর চেনাই ট্রেনিং, গেস্ট বহু চিনছি, এখন গেস্ট চেনার দরকার নেই। আগে এই মুখোশধারীদেরকে চিনতে হবে, কারা এরা, এরা নিজেরা সফল হবে না হবে না, আমাদেরকেও সফলতা থেকে ছিটকে ফেলে দিচ্ছে। এই ব্যক্তিগুলাকে চিহ্নিত করতে হবে ট্রেনিং এর মাধ্যমে। কি রাজি আছি? তাহলে কি হবে, আপনাকে কেউ নেগেটিভ করতে পারবে না। যখনই বলবে এগুলা, তাহলে ইনি তো অ্যাক্টিভ নেগেটিভ, ও ইনি তো নেগেটিভ প্রোঅ্যাক্টিভ, ও ইনি তো কি পজিটিভ অ্যাক্টিভ। সব থেকে ভালো পজিটিভ অ্যাক্টিভ। তাহলে ওই দিনই আমরা দেখবো পজিটিভ অ্যাক্টিভ আছেন না বাকি তিনটে আছেন।
পজিটিভ এবং অ্যাক্টিভ, এটা হলো ভালো। আর বাকি যে তিনটা, ওই তিনটা নিয়ে আলোচনা হবে আগামী শনিবার। বুঝতে পেরেছেন? তো এই জন্য আমরা যেটা করব, নিজে তো সফল হবই হব, অন্যকে সফল বানাবো।